আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ৫ আর অনুশীলনী হচ্ছে ৫.৩। এই ৫.৩-এর আমরা যে অঙ্কগুলো সমস্যার সমাধান করব সেই অঙ্কগুলো হচ্ছে ৩ এর ১, ২, ৩ এবং ৪, ৫, ৬। এই যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো সমস্যার সমাধান করব। আমাদের এনে প্রথম অঙ্কটা আছে যে ৫টি পেন্সিলের দাম ৬০ টাকা হলে ৯টি পেন্সিলের দাম কত? তাহলে আমাকে ৯টি পেন্সিলের দাম বের করতে হবে। চলো আমরা ৯টি পেন্সিলের দাম কত এটা বের করি। তাহলে আমরা প্রথমে লিখব ১, হ্যাঁ, যে ৫টি পেন্সিলের দাম তাহলে ৫টি পেন্সিলের দাম হচ্ছে ৬০ টাকা। সুতরাং একটি পেন্সিলের দাম আমরা কি করব, ৬০-এর ৫ দিয়ে ভাগ করব। ৬০-এর যদি আমরা ৫ দিয়ে ভাগ করি তাহলে কত হয়? আমরা জানি ১২ টাকা হয়, ৫ 12 ৬০। তাহলে আমরা কত টাকা পেলাম? ১২ টাকা। একটি পেন্সিলের দাম আমাদের বাইর হয়েছে। এখন আমরা কয়টা পেন্সিলের দাম বাইর করব? ৯টি পেন্সিলের দাম। মানে একটি পেন্সিলের দাম কত টাকা বাইর হয়েছে? ১২ টাকা। তাহলে ৯টি পেন্সিলের দাম কত বেশি হবে? বেশি হলে আমাদের কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে লিখবো সুতরাং ৯টি পেন্সিলের দাম ১২ গুণ ৯ টাকা। তাহলে ১২-র সাথে যদি আমরা ৯ গুণ করি তাহলে ৯ 12 ১০৮ টাকা। আশা করি তোমরা যে এই যে ১ নং গণিতের সমস্যা এটা সমাধান বুঝতে পারছো। আমরা এখন ২ নং অঙ্কটা সমাধান করব। চলো ২ নং অঙ্কটা কি এটা দেখে নেই। এখন আমরা ২ নং অঙ্কের সমাধান করব। ২ নং অঙ্কটা কি? বাজক বাকশেষের ৩ গুণ। বাজকটা হইতেছে বাকশেষের ৩ গুণ এবং ভাগফল বাজকের ৪ গুণ। বাকশেষ যদি ২ হয় তাহলে বাহ্য কত? তাহলে চলো এই অঙ্কের সমাধান আমরা করি। এখানে কিন্তু বাকশেষ দেওয়া আছে, যেহেতু বাকশেষ দেওয়া আছে সুতরাং এই বাকশেষকে কেন্দ্র করে বাকশেষের সাথে বাজকের সম্পর্ক, আবার বাজকের সাথে ভাগফলের সম্পর্ক। যেহেতু বাকশেষ দেওয়া আছে আমরা বাকশেষকে কেন্দ্র করে বাকিগুলো বের করব। যেহেতু বাজক দেওয়া নাই, ভাগফল দেওয়া নাই, বাকশেষ দেওয়া আছে, এই বাকশেষকে কেন্দ্র করে আমরা বাকি দুইটা বের করব।
দেওয়া আছে ভাগশেষ সমান 2 আর ভাজক ভাগশেষের 3 গুণ, তাহলে ভাজক কত? সুতরাং ভাজক 2 গুণন 3 সমান সমান 6। পরে লেখা আছে ভাগফল ভাজকের 4 গুণ, ভাগফল হইতেছে ভাজকের 4 গুণ, তাহলে সুতরাং ভাগফল সমান কত? 6-এর সাথে 4 গুণ, তাহলে 6 4 6 24। তাহলে আমরা পাইলাম ভাগশেষ তো দেওয়াই আছে, ভাজক পাইলাম 6 এবং ভাগফল পাইলাম 24। এখন আমাদের নির্ণয় করতে হবে বাহ্য। তা আমরা জানি বাহ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এটা হচ্ছে আমরা জানি, এটা একটা সূত্র। এই সূত্রের আলোকে আমাদের সমাধান করতে হবে। এখন কি করতে, ভাজক কত দেওয়া আছে? 6, ভাগফল কত? 24, ভাগশেষ কত? 2। তাহলে এই 6-এর সাথে যদি আমরা 24 গুণ করি, 4 6 24-এর 4, হাতে রয়েছে কত? 2, 6 দুগুণে 12 আর 2 হলো 14, 144 যোগ 2, তাহলে 144 সাথে 2 যোগ করলে কত হয়? 146। তাহলে প্রশ্নে দেওয়া ছিল ভাগশেষ 2, বাজকটা আমরা বাইর করতে হয়েছে। বাজকটা কি? বাজক হইতেছে ভাগশেষের 3 গুণ, এর 3 গুণ করে 6 বানাইলাম। আর ভাগফল হইতেছে বাজকের 4 গুণ, তাহলে বাজক 6 আছে, এটা 4 গুণ হলো ভাগফল, তো 4 6 24। এখন প্রশ্ন ছিল যে বাহ্য কত, তাহলে আমরা জানি বাহ্য নির্ণয় একটা সূত্র আছে। বাহ্য নির্ণয় সূত্র হচ্ছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ভাজক হচ্ছে 6, ভাগফল হচ্ছে 24 আর ভাগশেষ 2। এখন 6-এর সাথে 24 গুণ করলে হচ্ছে 144 আর ভাগশেষ 2, 144 সাথে 2 যোগ করলে হয় 146। এই হচ্ছে বাহ্য 146। আশা করি তোমরা 2 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। 3 নং অঙ্কের সমাধান করব। 3 নং অঙ্ক হচ্ছে জনাব শম্পার মাসিক বেতন ৭,৫০০ টাকা। এটা তো শম্পার মাসিক বেতন। প্রতি মাসে তার খরচ ৭,২৫০ টাকা। তিনি এক বছরে কত টাকা জমাতে পারবেন। অর্থাৎ আমরা জানি এক বছর সমান 12 মাস, এক বছরে কত টাকা জমাতে পারবেন। তাহলে মাসিক বেতন দেওয়া আছে এবং মাসিক খরচ দেওয়া আছে। আমরা মাসিক বেতন থেকে মাসিক খরচটা কি করব? বাদ দিব। বাদ দেওয়ার পরে যে টাকাটা পাবো এটা মাসিক সঞ্চয় বা জমা যেটাই বলি। এই মাসিক সঞ্চয় অথবা জমারে এক বছর অর্থাৎ 12 মাস দিয়ে গুণ করলে আমাদের এক বছর কত টাকা আছে এটা বাইর হবে। চলো আমরা তাহলে সমাধান করি। মাসিক বেতন ৭,৫০০ টাকা আর মাসিক খরচ হচ্ছে ৭,২৫০ টাকা। আমরা জানি মাসিক বেতন থেকে অর্থাৎ মাসিক আয় থেকে যদি আমরা মাসিক খরচটা বাদ দিই তাহলে যেটা থাকে এটা হলো মাসিক সঞ্চয় লিখবো। সুতরাং মাসিক সঞ্চয় বা জমা, এক কথায় মাসিক জমা ৭,৫০০ থেকে যদি ৭,২৫০ বাদ দিই তাহলে আমাদের থাকে কত? ২৫০ টাকা। আমরা যে বিয়োগ করতেছি এর জন্য ব্র্যাকেটের মাধ্যমে বিয়োগ চিহ্নটা দেখালাম। এখন আমাদের কি বাড়িছে? মাসিক জমা বাড়িছে, মানে এক মাসে জমা হলো ২৫০ টাকা। চাইছে কি এক বছরে জমা কত? আমরা লিখবো আমরা এখন লিখব, আমরা জানি এক বছর সমান 12 মাস, তাহলে লিখবো এক মাসে জমা করেন ২৫০ টাকা। সুতরাং 12 মাসে জমা করেন ২৫০-এর সাথে আমরা 12 গুণ করব। আমাদের যেহেতু ডান পাশে খালি জায়গা আছে, কি করব আমরা গুণটা দেখাই দিব। তাহলে ২৫০-এর সাথে 12 গুণ, 2 0 0 5 দুগুণে 10 0 হাতে রেখেছি 1, 2 দুগুণে 4 1 5, একটা শূন্য দিব, 1 0 0 5 থেকে 5 2 কে 2 0 0 0 2 আর 1 3, তাহলে কত? ৩,০০০ টাকা।
তাহলে শম্পা সাহেব এক বছরে ৩,০০০ টাকা জমা করেন। আশা করি এই ৩ নং প্রশ্নের সমাধান তোমরা বুঝতে পারছো। আবার বলি, ওনার মাসিক বেতন ৭,৫০০, মাসিক খরচ হচ্ছে ৭,২৫০। মাসিক বেতন থেকে মাসিক খরচটা যদি আমরা বাদ দিই তাহলে পাইলাম কি মাসিক জমা। মাসিক জমা কত পাইছি? ২৫০ টাকা। তাহলে আমরা জানি এক বছর সমান ১২ মাস, তাহলে এক মাসে জমা করেন ২৫০ টাকা, সুতরাং ১২ মাসে জমা করেন ২৫০-এ ১২ দিয়ে গুণ, ২৫০-এ ১২ দিয়ে গুণ করলে আমরা গুণ করে কত পাইছি? ৩,০০০। তাহলে ৩,০০০ টাকা তিনি এক বছরে জমা করেন। চলো আমরা এখন পরবর্তী অঙ্ক,
আমরা এখন ৪ নং অঙ্কের সমাধান করব। রূপা ও মনির কাছে একসাথে ৮৭৫ টাকা রয়েছে। মনির কাছে রূপার চেয়ে ১২৫ টাকা বেশি রয়েছে। মনি আর রূপা প্রত্যেকের কাছে কত টাকা আছে? এই যে অঙ্কটা আছে এখানে দেখো, রূপা ও মনির কাছে একসাথে আছে ৮৭৫ টাকা, আর মনির কাছে রূপার চাইতে বেশি আছে কত? ১২৫ টাকা। তাহলে বেশি আছে কার? রূপার, সরি মনির আছে বেশি আর রূপার আছে কম। যার কম আছে, আমরা যদি যার কম আছে তারটা বাইর করি তাহলে বিয়োগ করে দুই দিয়ে ভাগ করব, আর যদি যার বেশি আছে তারটা বাইর করি তাহলে যোগ করে দুই দিয়ে ভাগ করব। যেহেতু এখানে আমরা এখন দুটো থেকে যে কোনো একটা ভাগ বাইর করলেই চলবে, তাহলে আমরা রূপারটা বাইর করতে পারি। যেহেতু রূপার এখানে কম আছে, তাহলে আমরা রূপারটা বাইর করতে হলে কি করব? এই ৮৭৫-এর সাথে ১২৫ বিয়োগ করে দুই দিয়ে ভাগ করবো। চলো আমরা সমাধান করি। ৪ নং অঙ্ক, রূপা ও মনির কাছে একসাথে, রূপা ও মনির কাছে একসাথে আছে, একসাথে আছে ৮৭৫ টাকা। তাহলে রূপা ও মনির কাছে ৮৭৫ টাকা, এটা বইয়ের প্রশ্নে দেওয়া আছে, ঠিক আছে? তাহলে এখন দেখি আর কি লেখা আছে। লেখা আছে মনির কাছে রূপার চেয়ে বেশি আছে কত টাকা? ১২৫ টাকা। এটা লিখতে হবে, প্রশ্ন তো লেখাই আছে, আমরা এই দুইটাই জিনিস তুলে ধরবো। মনির কাছে রূপার চেয়ে ১২৫ টাকা বেশি আছে, তাহলে লিখবো রূপার চেয়ে মনির কাছে রূপার চেয়ে বেশি আছে ১২৫ টাকা। এখন আমরা বাইর করবো রূপারটা বাইর করবো, রূপার কম আছে যেহেতু, তাহলে রূপারটা আমরা আগে বাইর করি। সুতরাং রূপার আছে, রূপার আছে ৮৭৫ বিয়োগ ১২৫।
875 থেকে যদি আমরা 125 বাদ দিই, বাদ দিয়ে কি করবো? 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে ভাগ করলে যেটা হবে এটি হচ্ছে রূপার টাকা। এখন আমরা 875 থেকে যদি 125 বাদ দিই তাহলে কত থাকে দেখি, 5 থেকে 5 গেলে 0 থাকে, 7 থেকে 2 গেলে 5 থাকে, আর 8 থেকে 1 গেলে 7, ভাগ 2। এখন 750-এ আমরা 2 দিয়ে ভাগ করব। আমরা ডান পাশে সবসময় খালি জায়গা রাখবো যাতে ভাগ অঙ্কটা দেখানো যায়। 2 দিয়ে যদি আমরা 750-এ ভাগ করি তাহলে আমরা ভাগফল পাইতেছি 375। তাহলে 375 পেলাম ভাগফল, তাহলে কত টাকা? 375 টাকা। এটা কার? রূপার। যেহেতু এখন রূপার টাকা বাইরেছে তাহলে মনির টাকা, তাহলে মনি তো বেশি আছে রূপার চেয়ে, কত টাকা বেশি? 125 টাকা। তাহলে আমরা 125 টাকা যোগ করব। তাহলে লিখবো মনির আছে 375, অর্থাৎ এই যে 375 রূপার টাকাটা এটার সাথে যোগ করবো হলো 125 টাকা। তাহলে 375 যোগ 125 টাকা, 375-এর সাথে 125 যোগ করলে কত হয়? 5 5 10 0 3 1, 7 2 9 10 0 3 1, 7 2 3 1 4 1 5, 500 টাকা। তাহলে আমরা কত পাইলাম? 500 টাকা। পুত্রের বয়সের সমষ্টি 55 বছর। তাহলে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি হলো 55 বছর। এখন পিতার বয়স পুত্রের বয়সের 5 গুণ, পৃথকভাবে পিতা ও পুত্রের বয়স কত নির্ণয় করার কথা বলা হয়েছে। এখন এই যে তিনটা অঙ্ক 4 5 6, তিনটা অঙ্ক ক্লাস 5-এ যায় তোমরা পাবা। সুতরাং এখন যদি ভালো করে করে নাও তাহলে ক্লাস 5-এ যায় তোমাদের কষ্ট কম হবে। চলো আমরা 5 নং অঙ্কের সমাধানটা বের করি, অর্থাৎ পিতা পুত্রের বয়স আলাদাভাবে আমরা বের করি। তাহলে আমরা এখানে প্রশ্নের যে জিনিসটা উল্লেখ আছে যে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ, তাহলে আমরা লিখতে পারি মনে করি পুত্রের বয়স 1 গুণ, মনে করি পুত্রের বয়স 1 গুণ। সুতরাং পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ, এটা লাগবে। পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ।
তাহলে মোট আমরা যোগ করি, মোট 5 গুণ। তাহলে আমরা মোট পেয়ে গেলাম। ওইদিকে পিতা ও পুত্রের বয়স সমষ্টিতে আছে 55 বছর, 5 গুণ পাইলাম। তো 5 গুণ সমান যদি 55 বছর হয় তাহলে 1 গুণ সমান কত হবে? 55-এর 5 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 1 গুণ কার? পুত্রের। তাহলে আমরা ভাগ করলে পুত্রের বয়স বাইর হবে। তাহলে লিখবো সুতরাং পুত্রের বয়স 55 ভাগ 5, অর্থাৎ 55-রে 5 দিয়ে আমরা ভাগ করব। তাহলে 55 ভাগ 5 বছর। তাহলে 55-রে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে হইতেছে কত? 11 বছর। কারণ 5 11 55, 11 বছর। তাহলে এটা কার 11 বছর বয়স? পুত্রের বয়স। সুতরাং পিতার বয়স হবে কি? 4 গুণ। তাহলে লিখবো সুতরাং পিতার বয়স 11 গুণ 4 বছর। 11-র সাথে যদি আমরা 4 গুণ করি তাহলে 44 বছর। তাহলে এখানে পুত্রের বয়স পেয়েছি 11 বছর এবং পিতার বয়স পেয়েছি কত? 44 বছর। আশা করি তোমরা 5 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। এখন আমরা 6 নং প্রশ্নের সমাধান বুঝবো। 6 নং অঙ্কটা আছে 4টি মুরগি এবং 3টি হাঁসের দাম একত্রে 639 টাকা। তাহলে 4টা মুরগি এবং 3টা হাঁসের দাম একত্রে কত টাকা? 639 টাকা। একটি মুরগির দাম 85 টাকা হলে একটি হাঁসের দাম 85 টাকা হলে একটি মুরগির দাম কত? চলো সমাধান করি। 6 নং দেখবো 4টি মুরগি এবং 3টি হাঁসের দাম, সরি এন একটি হাঁসের দাম দেওয়া আছে 85 টাকা, আমরা 3টা হাঁসের দাম বের করবো। তাহলে একটি হাঁসের দাম 85 টাকা, সুতরাং 3টি হাঁসের দাম বের করতে হবে। সুতরাং 3টি হাঁসের দাম 85-এর সাথে আমরা 3 গুণ করব। আবার বলি, ডান পাশে আমরা খালি জায়গার মধ্যে কি করব, গুণটা দেখায় দেব। 85-এর সাথে যদি আমরা 3 গুণ করি কত হয়? 3 5 15, 3 8 24 আর 1 25, 255 টাকা। তাহলে 3টি হাঁসের দাম আমরা কত পেলাম? 255 টাকা। এখন কি করব? এখন 4টি মুরগি ও 3টি হাঁসের দাম একত্রে যে দামটা দেওয়া আছে এটা থেকে 3টি হাঁসের দাম বাদ দিব, বাদ দিলে 4টি মুরগির দাম বের হবে। তাহলে আমরা লিখব 4টি মুরগি এবং 3টি হাঁসের দাম একত্রে, 4টি মুরগি এবং তিনটি হাঁসের দাম একত্রে 639 টাকা। তাহলে চারটি মুরগি তিনটি হাঁসের দাম কত কত পাইলাম? 639 টাকা। এখন তিনটি হাঁসের দাম কত? 255 টাকা। তিনটি হাঁসের দাম 255 টাকা। এখন আমরা বিয়োগ করব, বাদ দিলে থাকতেছে চারটি মুরগির দাম। লিখবো সুতরাং চারটি মুরগির দাম, তাহলে চারটি মুরগির দাম কত হয়েছে? বাদ দিই, বাদ দিলে পাইতেছে কত? 384 টাকা। 384 টাকা চারটি মুরগির দাম। আমরা চারটি মুরগির দাম যেহেতু 384 টাকা বাইর হয়েছে, এখন যদি আমরা একটি মুরগির দাম বাইর করি তাহলে কি করব? 4 দিয়ে ভাগ করব। তাহলে আমরা লিখবো সুতরাং একটি মুরগির দাম 384 ভাগ 4। এখন এই 4 দিয়ে আমরা 384 ভাগ করব। ডান পাশে যেহেতু খালি জায়গা আছে, চলো আমরা ভাগ করে দেখাই দিই। তাহলে 4 দিয়ে আমরা 384 ভাগ করব। 4 দিয়ে যদি আমরা 384 ভাগ করি তাহলে কি 4 নং 36 আর হলো 24-এর মধ্যে যাই হলো 6 বা, তাহলে 96 টাকা পাইলাম। তাহলে একটি মুরগির দাম কত পেলাম? 96 টাকা। প্রশ্নে ছিল একটি মুরগির দাম কত, তাহলে আমার বাইর হয়েছে একটি মুরগির দাম 96 টাকা। আশা করি তোমরা এই 6 নং প্রশ্নের সমাধান বুঝতে পারছো। আমি আবার বলি, একটি হাঁসের দাম 85 টাকা, সুতরাং তিনটি হাঁসের দাম 255 টাকা। চারটি মুরগি ও তিনটি হাঁসের দাম একত্রে দেওয়া আছে, এখান থেকে আমরা কি করলাম? তিনটি হাঁসের দাম বিয়োগ করলাম। বিয়োগ করলে আমাদের চারটি মুরগির দাম বাইর হয়েছে কত? 384 টাকা। এখন চারটি মুরগির দাম যেহেতু 384 টাকা, এই 384 টাকায় একটি মুরগির দাম বাইর করলে আমরা 4 দিয়ে ভাগ করবো। তাহলে সুতরাং লিখলাম একটি মুরগির দাম 384 ভাগ 4 সমান সমান 96 টাকা। আশা করি তোমরা এই 6 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। ঠিক আছে, সকলকে ধন্যবাদ। দেখা হবে আগামী ক্লাসে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।